এবং রেডিমেড থ্রি পিস আমাদের কাছে আছে এক হাজার দুইশো টাকা এবং নয়শো টাকা। সো আজকের এই পিস দেবো, হ্যাঁ আপনি থ্রি পিস নিতে পারেন। সো আমরা প্রথমে দেখাবো হচ্ছে মাত্র মাত্র হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা যে রেডিমেড টু পিসটা আমাদের কাছে আছে, যেটা খুবই সুন্দর। আর এখানে কিন্তু কটের একটি কাজ করা আছে এবং এটার প্যান্টটা হচ্ছে ডিভাইডার প্যান্ট, অনেক বেশি নাইস এবং অসাধারণ। এই যে দেখেন খুবই সুন্দর এই কালেকশনগুলি, যা আপনাদের জন্য থাকবে আমাদের কাছে মাত্র মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো যার যার লাগবে অনলি স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং এই যে দেখেন তো এটা মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে কটসের একটি নিউ ডিজাইন। এটা হচ্ছে আটশো টাকা না, এটা হচ্ছে আটশো টাকা। এই প্রোডাক্টটার সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ভাই এবং বোনেরা যারা ব্যবসা করার জন্য, আমার ভাইয়েরা আছেন যারা ব্যবসা করার জন্য আপনারা
কিছু পরে দিই।
এই রেডিমেডটা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর এই রেডিমেডটা আটশো টাকা। আপনারা চাইলে আমাদের রেটে আপনারা চাইলে আমাদের রেটে এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। আমরা কিন্তু ওরকম সিস্টেম আপনাদের জন্য করে দিয়েছি। তো সবাইকে বলবো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন। যারা বিগ ডিসকাউন্টে নিতে চান, মানে আপনারা হচ্ছে হোলসেলার, অনেক অনেক প্রোডাক্ট দরকার আপনাদের, তো আপনারা নিতে পারবেন। দেখেন এই যে আরেকটি কালার, এটা কিন্তু হাতে যে এরকম কাজ করা আছে, প্যানেলটা এরকম হবে, গলায় সুন্দর একটি কাজ করা হবে। আপনার সেলোয়ারটা হচ্ছে ডিভাইডার সালোয়ার, প্রাইস হচ্ছে আপনার মাত্র আটশো টাকা। কোয়ালিটিটা হান্ড্রেড হান্ড্রেড, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। আমাদের শপটা সম্পূর্ণ ওপেন আছে, যারা আসতে চান চলে আসুন। পছন্দ করে পছন্দ করে যে ড্রেসটা ভালো লাগে সেটাই পারচেস করতে পারবেন আমাদের থেকে। সো আজকের এই প্রত্যেকটা ড্রেস পেতে হলে জাস্ট একটি স্ক্রিনশট ইনবক্স ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি সরাসরি শপে চলে আসুন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফিরদৌসি প্লাজার লিফটের ফাইভে, যা আপনারা শুধুমাত্র আমাদের শপে আসলেই এগুলো নিতে পারবেন, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো সবাইকে বলবো আপনারা কেউ মিস না করে দ্রুত শপে চলে আসুন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এগুলো নিয়ে নিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাত্র নশো টাকা, এটা মাত্র নশো টাকা। Nice, thank you so much. সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটে ফাইভে, ফেরদৌসি প্লাজার লিফটে ফাইভে। দেখেন এই যে কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর ভাই। এগুলো প্রত্যেকটা আমাদের কাছে আছে, এগুলো প্রত্যেকটা আমাদের কাছে আছে। আমি সবাইকে welcome জানাই যে আপনারা লাইভটা শেয়ার করে দিন, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা দ্রুত চলে আসবেন, যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। এটা হচ্ছে বারোশো টাকা ছিল। দেখেন দেখেন কি সুন্দর একটি কালার, এটা মাত্র বারোশো। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
ছেচল্লিশ।
প্রাইস মাত্র এক হাজার দুইশো। যেটা ভালো লাগে সেটাই পেয়ে যাবেন, যেটা ভালো লাগে সেটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওরে সেই সেই পুরাই জোস, দাও,
Last colour.
পুরাই সুন্দর, পুরাই সুন্দর। এবং আমরা লাস্ট কালার চলে আসছি, একেবারে লাস্ট যে কালারটা, মাত্র এক হাজার দুইশো টাকা।
Johnny.
আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক, আমাদের টিকটক, আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়।